আজকের এই মানববন্ধন ও সমাবেশের সংগ্রামী সভাপতি, সমাবেশে অংশগ্রহণকারী প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন দেশের একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। গত জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার রয়েছে। এই অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে। দেশ থেকে ঘুষ দুর্নীতি
এদিকে তাকাই
তাড়িয়ে দেওয়ার জন্য
ভিডিও
তারা বিভিন্ন নীতিমালা প্রণয়ন করার চেষ্টা করছে। সাথী বন্ধুগণ, আমরা বাংলাদেশ কৃষক ফেডারেশন দেশের কৃষকের অধিকার প্রতিষ্ঠার জন্য 1976 সাল থেকে লড়াই সংগ্রাম করে আসছি। বিভিন্ন সময় সরকারের ভূমি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। আমরা দেশের সমস্ত খাস জমি, দেশের ভূমিহীন ক্ষেত মজুর, কৃষক, ছোট কৃষক, তাদের মাঝে বন্দোবস্ত দেওয়ার জন্য আমরা কাজ করে আসছি। আপনারা জানেন, বরিশালে বহু বছর যাবৎ আমরা খাস জমি আন্দোলন বিকশিত করার জন্য কাজ করেছি। এইখানে একসময় গত শতাব্দীর 90-এর দশকে শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে উঠেছিল। তারই ধারাবাহিকতায় এই শহরেরই সংলগ্ন রসুলপুর যে চক, খাস চক, সেখানে আমাদের ভূমিহীনরা অবস্থান গ্রহণ করেছিল। সেই ভূমিতে আজও আমাদের ভূমিহীনরা বসবাস করছে, কিন্তু তাদেরকে বন্দোবস্ত প্রদান করা যায়নি।
ভিডিও
আমরা দেশের অন্যান্য জায়গায় এই সমস্ত স্থানে ভূমিহীনরা অবস্থান গ্রহণ করছে, তাদেরকে সরকারের মাধ্যমে বন্দোবস্তের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বরিশালে আমরা এখনো করতে পারি নাই। আমরা গত 2 বছর যাবৎ আমরা এখানকার কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছি, স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো অগ্রগতি হয়নি। এর পিছনে কারণ হয়েছে একটি দুষ্ট চক্র এই বরিশালে কাজ করছে, যারা ভূমিহীনের স্বার্থের বিরোধী। তারা একটি ক্ষুদ্র গোষ্ঠী, তারা চাঁদাবাজি করে বেড়ায়, তারা বাংলাদেশ কৃষক ফেডারেশনের নাম ব্যবহার করে। এরকমই একজন মাতাল উন্মাদ গাঁজাখোর, আপনারা জানেন, কৃষক ফেডারেশনের ব্যানার হাতে নিয়ে ঘুরে, ফেস্টুন হাতে নিয়ে ঘুরে, কৃষক ফেডারেশনের নাম ব্যবহার করে লিফলেট বিলি করে। এই গাঁজাখোরটাকে আমরা এই বরিশালের যে কেন্দ্রীয় কমিটি, এখানকার যে জেলা কমিটি 2012 সালে সংগঠন থেকে বহিষ্কার করে। এরপরে 2018 সালে কেন্দ্রীয় কমিটি তাকে চূড়ান্তভাবে বহিষ্কার করে, সংগঠনের সর্বস্তর থেকে তাকে বহিষ্কার করা হয়। এটা অত্যন্ত দুঃখজনক। এই বাটপার প্রকৃতির লোকটি এখনো এই আন্দোলনকে ব্যাহত করার জন্য তার তৎপরতা চালিয়ে যাচ্ছে। আপনি জানেন, গত 2 দিন যাবৎ নানান রকম পায়তারা করছে যাতে করে এই সমাবেশ অনুষ্ঠিত হইতে না পারে। কিন্তু আজকে সমাবেশ সফল হয়েছে। আপনারা সকল বাধা অতিক্রম করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আজকের যে সরকার, অন্তর্বর্তী সরকার রয়েছে, তাদের তরফ থেকে জেলা পুলিশের পক্ষ থেকেও এই সমাবেশ সফল করার জন্য সহায়তা করা হয়েছে। কারণ একটি গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি মানুষেরই সংগঠন করার অধিকার আছে, তার দাবি দাওয়া তুলে ধরার অধিকার আছে। তাই এখানে বরিশাল জেলার ভূমিহীন মানুষ আসছে তার অধিকারের কথা বলার জন্য। এইটা কোনো ব্যক্তি বা গোষ্ঠী বিশেষ বাধা সৃষ্টি করতে পারে না। আমরা এখানে যখন যে সরকার ক্ষমতায় আসুক, আমরা তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা ভূমিহীন মানুষের স্বার্থে কাজ করব। কাজেই কোনো ধরনের তৎপরতা চালিয়ে আমাদের এই কাজকে ব্যাহত করা যাবে না। এখানে আমরা 5টি দাবি তুলে ধরেছি। আমরা পরিষ্কার বলেছি, রসুলপুরের যে চর আছে, যেখানে ভূমিহীনরা অবস্থান করছে, তাদের মধ্যে বন্দোবস্ত দিতে হবে। আরো বলেছি যে জেলার বিভিন্ন স্থানে যে খাস চর রয়েছে সেগুলো চিহ্নিত করতে হবে। আমরা আরো বলেছি, এই যে খাস চর বা খাস জমি যেগুলো রয়েছে সেটা ভূমিহীনের মধ্যে, প্রকৃত ভূমিহীনদের মধ্যে বন্দোবস্ত দিতে হবে। আমরা আরো বলেছি, প্রত্যেকটা জেলায় ভূমি নীতিমালা অনুযায়ী একটি করে খাস জমি বন্দোবস্ত ব্যবস্থাপনা কমিটি করার দায়িত্ব সরকারের। আমরা চাচ্ছি বর্তমান সরকার বরিশাল জেলায় সেই খাস জমি, কৃষিখাস জমি বন্দোবস্ত ও ব্যবস্থাপনা কমিটি করে এখানে খাস জমি ভূমিহীনদের মধ্যে বন্টনের ব্যবস্থা করবেন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই দাবি নিয়ে আমরা বরিশালে যেমন আন্দোলন করে তুলছি, তেমনি দেশের বিভিন্ন জেলায় এই আন্দোলন আমরা গড়ে তুলব। কাজেই কৃষক ফেডারেশন কোথাও তার রাজনৈতিক, তার আন্দোলনে সংগ্রামে ব্যর্থ হয়নি। আমরা আশা করি বরিশালেও কৃষক ফেডারেশন তার সংগ্রামী যে আন্দোলন সেখানে ব্যর্থ হবে না। আজকে আপনারা এই সমাবেশে এসে সেটা আপনারা প্রমাণ করেছেন যে আপনাদেরকে কোনো অপশক্তি, কোনো গোষ্ঠী, স্বার্থবাদী গোষ্ঠী আপনাদেরকে দমিয়ে রাখতে পারবে না। কাজেই যে লড়াই সংগ্রাম এই বরিশালের মাটিতে গড়ে উঠছে, সেই লড়াই সংগ্রাম তার যৌক্তিক পরিণতির দিকে যাবে। এটা কেউ বাধা দিয়ে আটকে রাখতে পারবে না। তাই প্রিয় বন্ধুগণ, আমি আর দীর্ঘায়িত করছি না। আপনাদেরকে আবারও এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের শুভ হোক। জয় মেহনতি মানুষের।